চিন্তা করে দেখেছো আমাদের কোনো ভয় আছে, কোনো চিন্তা আছে? নির্বাচনের খবর নাই, কবে নির্বাচন হইব না না হইব এটার কোনো খবর নাই। হেতে গাছ উঠটা আতলারে শুভেচ্ছা, গাছ উঠটা ফেস্টুন লাগাইছে, ফেস্টুন <laughs> ছবি লাগাইয়া গাছের মধ্যে লটকাইয়া হেতে শুভেচ্ছা জানায়। বেড়া, যারা ক্ষমতার মজা বুঝছে তারা ক্ষমতায় যাইতে চায় না। আর তুমি মনে করো যে ক্ষমতা হচ্ছে কামাই রোজগারের রাস্তা, মনে রাখবা প্রতিটি কাজের জন্য কিয়ামতের ময়দানে তোমাকে জবাব দিতেই হবে, ঠিক কিনা বলো? এত মজা ক্ষমতা, এত মজা ক্ষমতা। মেম্বার হইতে চাও, চেয়ারম্যান হইতে চাও, মন্ত্রী এমপি হইতে চাও, নির্বাচনের খবর নাই, এখনই তোমরা নেয় না, ঠিক কিনা কও? 33 বছর আমি ওয়াজ করি, মোস্তাক ফয়েজী 33 বছর মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মন্ডায় সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠে যাইও না, প্রতিদিন মোস্তাক ফয়েজী আসে না। তুমি তো মাহফিল কারে কয় বুঝো নাই। তুমি মনে করছো মাহফিল মানে পোস্টার, মাহফিল মানে প্যান্ডেল, মাহফিল মানে ভাই, মাহফিল মানে লাইট, মাহফিল মানে বক্তা, মাহফিল মানে শ্রোতা। না রে না, মাহফিল কারে কয় চিনছে অরুয়াইলের কবরে যারা আছে। আমি কিতাবে পেয়েছি, কোথাও যখন দুয়ার বাজার হয়, কবরের বাসিন্দারা আর কবরে থাকে না, দৌড়াইয়া মাহফিলের চতুর্দিক দিয়ে এসে দাঁড়াই যায়, ফেরেশতারা দাঁড়াই থাকে। তুমিও দেখো না, আমিও দেখি না। ফেরেশতাদের সাথে তোমার আব্বার দেখা হয়, তোমার আম্মার দেখা হয়। ফেরেশতায় ডাক দিয়া জিগায়, কি গো তোমার গ্রামও মাহফিল, তুমি কবর সাইরা কেন মাহফিলের কাছে আইছো? তোর মায় কান্দে আর কয়, ভাই আমারে তারাই দিও না, কুমিল্লা নাগাইশের পিসা হুজুর আইছে, আমার ফুতো মাহফিলও গেছে, আতাউল্লাহ হুজুর আইছে, আবু তাহের হুজুর আইছে, আমার এই গ্রামের সন্তান সাইফুল্লাহ আল হুদা আসছে, সবাই মিল্লা বিলে দোয়া করব, আমার ফুতো তো দোয়া করব, কবরে ধাউ ধাউ আগুন সইতে পারি না। আমি দোয়া নেওয়ার জন্য আসছি, দোয়া লইয়া গিয়ে দেখতাম চাই আমার কবরটা জান্নাত হইছে নি। তুমি বুঝবা না রে ভাই, আমার আব্বা নাই, আমার আব্বা 1985 সালে ইন্তেকাল করেছেন, আমি তখন ছোট্ট মানুষ। এখন যখন বেশি বেশি আব্বার কথা মনে হয়, ছেলেরা মানুষেরা যখন বাবার জন্য দোয়া চায়, কলজাড়ায় মানে না, কলজা ছিঁড়া যায়। মাঝে মাঝে মাহফিল এসে করে শেষ করে নাগাইশের জমিনে যখন যাই, তখন আমি নিখোঁজ কালো অন্ধকারে আব্বার কবরটার কাছে গিয়া বসি। আব্বার মাথার কাছে বসে আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা আব্বা আব্বা, আপনি আমারে চিনছেন নে আব্বা? আমি আপনার মোস্তাক ফয়েজী। 11 বছরের রাইক্যা আপনি এন্তেকাল করছিলেন, আপনার মোস্তাক ফয়েজী এখন অনেক বড় হইছে আব্বা। আব্বা, মাটির কবরে যে আপনারে ঘুম পাড়াইল তিনটা কাপড় দিয়া, আপনি কেমনে ঘুমান? বাংলাদেশে তো শীত শুরু হইতাছে, আপনার কবরে শীত লাগেনি গো আব্বা? আব্বা, আপনি কি খান আব্বা? কবরে আপনারে কি খাবার দেয়? আমি কত কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। আয় ছেলে, আয়, এই যে ভাই, একটু একটু বসেন, শেষ করে দিচ্ছি, একটু শেষ করে দিচ্ছি। আপনি তেমন বুড়া মানুষ না, কেন উঠছেন আপনি? এখন আমরা আব্বার জন্য দোয়া করব, আম্মার জন্য দোয়া করব, দরকার আছে নাকি নাই? বাবার জন্য দোয়া হবে, মায়ের জন্য দোয়া হবে। আমি জানি না অরুয়াইলের কোন মানুষটা আব্বা হারাইছ, কোন মানুষটা আম্মা হারাইছ। পুরুষের জন্য অনেকগুলো ওয়াজ করলাম, মায়েদের জন্য দুই একটা কথা বলার দরকার আছে নাকি না? অরুয়াইলের আম্মারা, ও অরুয়াইলের আম্মারা, শুনো শুনো শুনো, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আম্মা গো ও আম্মা, পর্দা করা তেমন ফরজ, ঠিক কিনা? মাঝে মাঝে খুব আফসোস লাগে, মুরব্বী যারা আছে তারা বলতে পারবে, কাঁচা বাজার হুজুর জীবনে বেরিয়ে গেছে শুনছেন? দেখছেও তো না তারা। আমরার জমানাত আমিও তো ছোটবেলা দেখছি না বেরিয়েতে বাজারও গেছে, এরকম কোনো ইতিহাস নাই। বেশিতে বেশি হইলে বেরিয়েতে ডাক্তারের কাছে যাইতো, না হইলে বেরিয়েতে বেশিতে বেশি হইলে কাপড় চোপড় কিনলে বেডির এক সাগাত বোয়াইয়া আন্না সেটা জামাইয়া দেখাইতো কোনটা তোমার পছন্দ হয়। এর দূর আমি দেখছি, কিন্তু বেডিতে বাজারও যাইতে আমি জীবনেও দেখছি না। আজকে বাংলাদেশে মাছ বাজারও মহিলা আছে নাকি নাই? তরকারি বাজারও নাই? কাপড়ের দোকানও, গরু বাজারও, গরু বাজারও পর্যন্ত।